ব্লাশারটা হয়নি তো, আর একটু ব্লাশার লাগাও। হ্যাঁ, এবার ঠিক আছে। আর চুলের পাফটা হয়নি তো, জানো না তোমরা নিউজ রিপোর্টারদের চুলের পাফ খুব হাই থাকে? কি করছো তোমরা? হাই পাফ করো। আরে আমি শেখাচ্ছি, এই দেখো এই দেখো, ব্যাক কোম করতে জানো না নাকি? হ্যাঁ দেখো, হ্যাঁ এটা ঠিক আছে, this is the right. Okay. আজকের বিশেষ বিশেষ খবর, সরস্বতী পুজোয় ঢল নেমেছে ছোকরা ছোকরির দল, উড়ন্ত বাইকের দুরন্ত মামুনি, একদম নিব্বা নিব্বি কেস।
এটা কি হলো ম্যাম? এটা কোনো কথা?
নিব্বা নিব্বি তো। প্রত্যেকটা পুজো প্যান্ডেল যেন বিয়ের প্যান্ডেলে পরিণত হয়েছে এবং প্রত্যেকটা পুরোহিত ভীষণ আতঙ্কিত। ঘটনা সূত্র থেকে আমাদের বিশেষ সংবাদদাতা নান্টু জানিয়েছেন, পুরোহিতদের পুজো করতে দেওয়া হচ্ছে না। নিব্বা নিব্বিরা জানিয়েছেন পুজো পরে হবে, আগে আমাদের বিয়েটা দিন। তাদের অভিযোগ, ম্যাচিং শাড়ি আর পাঞ্জাবি পরে আসা সত্ত্বেও কেন তাদের বিয়েটা দেওয়া হচ্ছে না? কেননা সরকার যখন ম্যাচিং শ্রী উপাধি দিয়ে দিয়েছেন এবং নিব্বা নিব্বিদের জন্য বিশেষ অনুদানের ব্যবস্থা করা হয়েছে, তাহলে পুরোহিত কোথাকার হরিদাস পাল যে সে বিয়ে করাবেন না? এই সূত্রে সরকার জানিয়েছেন, নিব্বা নিব্বিদের জন্য এক হাজার এক টাকার অনুদানের ব্যবস্থা করা হয়েছে তাদের শপিং এর জন্য এবং তারা একমাত্র মিশোর থেকেই শপিং করতে পারবেন। সরকার আরও জানিয়েছেন, মিশোর থেকে শপিং না করে যদি অ্যামাজন অথবা নাইকা মিন্ত্রা থেকে শপিং করার নিব্বা নিব্বিরা দুঃসাহসিকতা দেখায়, তাহলে তাদের সাত পাক বাধা পড়বে না, তাদের পৌনে তিন পাকেই বিয়েটা সম্পন্ন করা হবে। নিব্বা নিব্বির বাড়ির লোকজনেরা এই বিয়েতে রাজি হয়ে গিয়েছেন। তারা জানিয়েছেন, বিয়ের পর বাচ্চা কাচ্চা হলে তো সব মেনে নিতেই হবে, তাই ড্রামা ক্রিয়েট না করে এই বিয়েতে রাজি হয়ে গিয়েছেন এবং খুব সুন্দর বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন তারা। কেননা তারা জানিয়েছেন, সামান্য দুটো কুল আর বনকুল দিয়ে যদি লাটা চুকে যায় তাহলে কোনো রকমের মাতব্বরি করার দরকার নেই। কেননা তারা জানেন, বিয়ে যতই ভালো বাড়িতে হয়ে যাক না কেন, শাশুড়ি বৌমা আর বৌমা শাশুড়িকে কখনোই সহ্য করতে পারবে না, সেটা ভগবানও আটকাতে পারবেন না। তাই এত খরচা করার কোনো মানে হয় না। এবার আসছি আবহাওয়ার খবরে। হাওয়ার গতিবেগ থাকবে একশো কিলোমিটার পার আওয়ার, তাই প্রত্যেকটা নিব্বাকে সরকার থেকে জানানো হচ্ছে যে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার তাদের বাইকের গতিবেগ যেন হয়। কেননা তোমার বাইকের গতিবেগ যদি একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার না হয়, তাহলে তোমার পেছনে নিব্বা নিব্বিরা আগে বেরিয়ে যেতে পারবে। সরকার থেকে প্রত্যেকটা নিব্বিকে জানানো হয়েছে, তোমরা তোমাদের আইল্যাশের গ্লু ভালো ব্র্যান্ডের কিনবে, নাইকা থেকে কিনলে ভালো হয়, তার জন্য কোনো এক্সট্রা অনুদান দেওয়া হবে না। কেননা যেহেতু তোমার নিব্বার বাইক একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার গতিবেগে ছুটে চলেছে, তাই তোমার আইল্যাশের গ্লু ভীষণ মজবুত হওয়া দরকার, নয়তো তোমার আইল্যাশ তোমার পেছনের নিব্বা নিব্বির চোখে মুখে উড়ে এসে জুড়ে বসতে পারে এবং যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আই মেয়ে, আগেই বললাম না গ্লুটা ভালো দামে কিনতে হবে। এই সূত্রে আমাদের বিশেষ সংবাদদাতা নান্টু জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মেকআপ আর্টিস্টরা তাদের নিজেদের নিজেদের মেকআপ কিট নিয়ে এসে পুজো প্যান্ডেলের সামনে নিজেদের স্টল বসিয়েছেন। নিব্বা নিব্বিরা জানিয়েছেন, পুরোহিত ছাড়া বিয়ে করতে রাজি, মা বাপ ছাড়াও বিয়ে করতে রাজি, কিন্তু মেকআপ ছাড়া বিয়ে করা অসম্ভব। আজকের খবর এই পর্যন্তই। কালকে দেখা হবে কিনা জানি না, because আমি আমার নিব্বার সাথে ঘুরতে যাবো। নমস্কার।